চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস কর্মসন্নার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত্ত ভিত্তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটিমাত্র মাত্র পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতলা বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মুহাররম এগারো বারো এবং

এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হল ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল ইহামসালসাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজম মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজম মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখে আর সেদিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস এই মাসের মূল প্রতিবাদ্য বিষয় হল ম্যারাজ যার কারণে মাসের অনেক এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূন্যতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফিজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফিজ ইবনে হাজার আসকান রহমান নাম জানেন না অথবা তার এলিম থেকে উপকৃত হননি এমন একজন আলেম সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল্লাহ রহমান বলেছেন যে ওয়াদারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবির ইসলামের ম্যারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যাচার নবিরামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটা অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী আলি ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী ইসলাম হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সবাই মেরাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এ রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজম মাসের সবচেয়ে বড় বিদা যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই শ্রমিক ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো আহ সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটা নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই ম্যারাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলা সবগুলো বিদায়ত হবে এগুলা সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তাহলে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাভাইকান দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের

রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তি অংশ হিসেবে না পাওয়া যায় না এই আমলটির দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিসটি বর্ণনা করেছেন যে আনসালাহ জিরসুলাইকম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে

যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদিসের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি করে পড়া আর সেটি হল আল্লাহ বারিক লেনা ফি রজব আর শাহান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহান মাসে বকর দান করুন ওবাল লিখনা রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তাদ আহমদী আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাবুল কাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বোকম্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমান বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মুনকারুল হাদিস এবং রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ আহ বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা কিন্তু সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করে অনেকে সব মনে করেন এটি মূলত আইএম এ জাহিলিয়া ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ইসলামী শরীয়তে তাহলে এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনা ভিতরে এক লোক নবেলের কাছে আসেন তার সঙ্গে এক বছর পর দেখা করছেন নেবেসমকে বলুন আপনি আমাকে চিনতে পারেন আমি তমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তন কিভাবে তখন তিনি বলুন নিয়াসুল্লাহ এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট গেলে লোকটি বলে আমার অনেক সত্যি আছে আপনি আমাকে কোনো মত সুযোগ দিন তখন বেশি বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে বাড়িতে বাড়িতে আরো বাড়তে চাইল আরো রোজা রাখতে চাইল তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোসা এইভাবে করে রাখিও তুমি অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় রজব মাস যেহেতু একটা সময় তো মাস সেই হিসাবে এই মাসের রোজা খার কথা রাজস্থান তাকে বলেছেন এই ইহাদিস মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং তো মাস এটা রোজার সাথে খাস নয় বিদায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যখন রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে বিশেষভাবে ওমরা মনে যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নবী আলাহিসাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সৈব বুখারিতে আব্দুল ইমিন অমর রাজাতে বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী আলাহিসাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সাদুল্লাহ তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নবী আলাহিসামের চারটি ওমরা প্রত্যেকটি ওমরা তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব সৈব বুখারের সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নেই অন্য মাসে কি ওমরা করে সেই সবই মাসেও করতে পারে ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তারা চোদ্দ পনেরো চাঁদের এই তারিখগুলোতে অথবা সমৃষ্ রাখে কেউ রোজা যদি রাখে ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাবান রাসুলের মাস আর রমজান হলো তার উমের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফিজ হাজার আসকানের মামলা বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকা আর নাকশ নাম একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোস নাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিস একরামের অনেক আরও অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ মুসলামার ভিতরে ইমাম নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং তিন হাদিস অনেকের রজম মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক অনেক আলোচনাতে আমরা অনেক কথা শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিসরা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ রাসম্লা এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষ গোলামা অনেকেই বলেছেন যে হাদিস বর্ণাকারীর ভিতরে সিক্তি নামে একজন বনাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোক জাল হাদিসের বিখ্যাত বর্ণনাকারী অর্থাৎ হসলাম নামে মিথ্যা হাদিস বর্ণনা ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণটাও ভিত্তিহীন জাল এবং বানোয়ার বু আর নামে মিথ্যা হাদিস রজমা মাস সম্পর্কে আরেকটি জাল ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজম মাসে তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমা এক মাস রোজা সব যে আজকে সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামে সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটি হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিসকে জাল জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এ হাদিসটি স্থান পেয়েছে

জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জজরি হামল্লা নওজাদ কিতাব এটা জাল চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবে চিহ্নিত হয়েছে এটাও জাল এবং কীতিহীন সমিত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভু আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানা পোয়া হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোরআন সুন্নার থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা সেটাকে গেলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোন কথা বলা হয়নি যারা এই মেসেজকে কে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এই ধরনের ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলাম শরীয়তের কোন সম্পর্ক নাই সর্বসা আমরা খোলাসায় সামানিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলত ফুজলিতে মর্যাদা নেই সম্মানিত একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কথা বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো উমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জড়ভাবে প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে যেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলাতাম থেকে প্রমাণিত নয় আর নেলাস ইসলাম থেকে যেটি প্রমাণিত হয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একশিলা যদি শর্মার্জ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাদা দিয়ে মসজিদে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পাবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্নায় এটা করতে বলা হয়নি এটা নাম বেধাৎ আর এই বেধাতে ঠিকানা জানার নাম বিধায় এই কাজটি সেই আহ মানদণ্ডে বিধাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে হবে না গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি পদ্ধতিতে জিকির কির রেবাদ করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসেন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিদায়ত প্রচলিত আছে তার একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ স্মুমাতাল আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তোফিক দান করুন কয়না সোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তৌফিক দান করুন জজাকমুল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহ ওবরাকাত